আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে একটি সঠিক নিয়মে সূত্রের সাহায্যে সাধারণ সালোয়ার কাটিং করতে হয়। তো আমি যে সূত্রে দেখাবো, আপনারা যদি এই সূত্রটি ফলো করেন তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে না এই সালোয়ারটি তৈরি করার সময়। তো এখানে আমি যে কাপড়টি নিয়েছি দুই ভাঁজে কিন্তু চার পাট করা। তো কাপড়টি কিন্তু এভাবে ভাঁজ দেওয়া থাকে, আরেকটি ভাঁজ দিয়ে নিয়েছি, দুই ভাঁজে চার পাট করা, আমার দিকে আটকানো সাইড, অপর দিকটা হচ্ছে খোলা সাইড। তো আমি হাতের বাম পাশ দিকে দেখুন খোলা সাইডটা রেখেছি আর ডান পাশের দিকে কিন্তু আটকানো সাইডটা রেখেছি। তো খোলা সাইড থেকে আমাদের বেল্টের ছয় ইঞ্চি বাদ দিয়ে আমাদের ফিতাটিকে ধরে লম্বার মাপ নিতে হবে। তো লম্বা হচ্ছে আমার সাঁইত্রিশ ইঞ্চি, আরও দেড় ইঞ্চি নিব। এখানে মুড়িয়ে চিকন করে যে সেলাই দিব সেলাইয়ের জন্য দেড় ইঞ্চি নিব। তো আপনারা চাইলে এর থেকে আরও চওড়া করেও সেলাইয়ের জন্য কাপড়টা বাড়তি রাখতে পারেন। তো এখানে দেখুন দুইটি দাগ দিয়ে নিব। দেওয়ার পর হচ্ছে এখানে যে আমার কাপড়ের বহরটা দেখুন সাড়ে ষোলো ইঞ্চি আছে। তো এখানে যে পুরো কাপড়টা কিন্তু আমি বহর নিব, যেহেতু কলি সেট করব না, এখানে কিন্তু পুরোটা বহর নিয়ে আমি আড়াই ইঞ্চি বাদ দিয়ে কিন্তু নিব। তো এখানে ছয় ইঞ্চি বাদ দিয়ে বেল্টের ছয় ইঞ্চি বাদ দিয়ে হাইয়ের লম্বাটা নিব হচ্ছে তেরো ইঞ্চি। তেরো ইঞ্চিতে দাগটি দিয়ে নিয়েছি। আর এখানে আমি দেখুন এই যে খোলা পাশ থেকে আমি দুই ইঞ্চি বাদ দিয়ে এখানে হাইয়ের শেপ দিব, এই জন্য দুই ইঞ্চি বাদ দিয়ে নিয়েছি। তো এখানে হাইয়ের শেপটি দিয়ে নিয়েছি। দেখুন হাইয়ের শেপ দেওয়ার পর এখানে পায়ের মুহুরির মাপটা আমরা নিব কত, তো এখানে পায়ের মুহুরিতে নিব হচ্ছে তেরো ইঞ্চি। তেরো ইঞ্চির অর্ধেক হচ্ছে সাত ইঞ্চি, সাত ইঞ্চি নিয়ে নিয়েছি। তো নেওয়ার পর হচ্ছে হাইয়ের এখান থেকে পায়ের মুহুরি পর্যন্ত দাগগুলো দিয়ে নিব। এবার হচ্ছে দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন। তো এখানে দেখুন দাগ অনুযায়ী আমি কাটিং করে নিয়েছি। এখানে যে হাইয়ের শেপটা, এই হাইয়ের শেপটাও আমি কেটে নিব। তো এখানে যে বাড়তি কাপড়টা আছে এটা দিয়ে হচ্ছে কোমরের বেল্টের জন্য নিব। এখানে কিন্তু দুই ভাঁজে দেখুন চার পাট কাপড় আছে। তো এই পাশটা কিন্তু আটকানো সাইড আছে। তো আমাদের যার জন্য সালোয়ারটি তৈরি করব তার কোমরের মাপটা অবশ্যই নিয়ে নিব। তো কোমর হচ্ছে ছত্রিশ ইঞ্চি, ছত্রিশকে চার ভাগের এক ভাগ হচ্ছে নয় ইঞ্চি, আরও দুই ইঞ্চি নিব লুজ। তো আমরা যদি দুই ইঞ্চি লুজ নেই চারটি পাটে কিন্তু আট ইঞ্চি লুজ আসবে। তো এখানে বেল্ট সহ কিন্তু আমি দেখুন ছয় ইঞ্চি বেল্টের আরও দুই ইঞ্চি রাবার ঘরের জন্য নিয়ে মোট হচ্ছে আট ইঞ্চি লম্বাটা নিয়ে নিয়েছি। তো লম্বাটা নিয়ে আমি হচ্ছে এই দাগের সঙ্গে দাগগুলো মিলিয়ে দিব। তো মিলিয়ে দেওয়ার পর এই যে দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো দাগ অনুযায়ী কাটিং করে নিয়েছি। তো দেখুন খুব সহজে কিন্তু আমি এটা সাধারণ সালোয়ারটি কাটিং করে নিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করে দিবেন।